টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক জানিয়েছেন, কোম্পানিটি শিগগির উড়ন্ত গাড়ি উন্মোচন করতে পারে। শুক্রবার 31 সেপ্টেম্বর এক প্রতিবেদনে রগান এক্সপেরিয়েন্স পডকাস্ট অংশ নিয়ে ইলন মাস্ক বলেন, নতুন টেসলা রোডস্টার প্রোটোটাইপের নতুন উন্মোচন হবে ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ঘটনা। রোগান জানতে চান, গাড়িটি কি সত্যি উড়বে? মাস্ক বলেন, উন্মোচনের আগে কিছু বলা যাবে না, তবে এটি হতে পারে সবচেয়ে অবিশ্বাস্য প্রযুক্তি পণ্য। তিনি আরো বলেন, রোডস্টার প্রোটোটাইপের ডেমো প্রায় প্রস্তুত, আশা করছি কয়েক মাসের মধ্যেই এটি দেখতে পারবো। মাস্কের দাবি, নতুন রোডস্টারের ব্যবহার করা হচ্ছে এমন একটি প্রযুক্তি যা জেমস বন্ডের গাড়িকেও হার মানাবে। এদিকে যুক্তরাষ্ট্রের ইলেকট্রিক গাড়ির কর ছাড় তুলে দেওয়ার প্রস্তাব টেসলার বিক্রিতে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। অন্যদিকে ক্যালিফোর্নিয়ার আলেফ ও জবি এভিয়েশন এরই মধ্যে উড়ন্ত গাড়ি ও আকাশ ট্যাক্সির পরীক্ষামূলক প্রকল্পে এগিয়ে রয়েছে। আগামী 6 সেপ্টেম্বর টেসলার শেয়ার হোল্ডাররা মাস্কের নতুন $1 ট্রিলিয়ন বেতন প্রস্তাব নিয়ে ভোট দেবেন।